হ্যালো বন্ধুরা, welcome to my brand new vlog. তো বন্ধুরা, এখন সকাল বাজে 6:30। তো বন্ধুরা, আমি যাব এখানে থেকে, বাড়ি থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরত্ব। এখানে হেঁটে হেঁটে যাব, কারণ সকালে হাঁটা খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষে ভালো এবং তার সাথে সাথে মাইন্ডও, সারাদিনের যে কাজকর্ম স্ট্রেসফুল। তো 1.5 থেকে 2 কিলোমিটার রাস্তা আছে, হেঁটে হেঁটে যাব। ওখানে ব্রাশও করব। এখানে দেখো কোলগেট ব্রাশ আমি নিয়ে নিয়েছি। তো আজকের আবহাওয়াটা তো ভালো আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো আগে। বন্ধুরা, আমি ফাইনালি চলে এসেছি। এখানে দেখতে পারছো, এটাই বলছিলাম এটা নদীর কথা। তো বন্ধুরা, এখানে তোমরাই বলো এটা কি নদী বলে মনে হচ্ছে? এখানে আমরা বাংলাতে এটাকে বলি ডোভা বলি। তো এটা ডোভা না ঝিল না নদী, এখানে কি হতে পারে এটা? এটা তোমরা কমেন্ট বক্সে নিচে কমেন্ট করে জানিও। এটা এখন পর্যন্ত বুঝতে পারছি না কি বলে। আর বন্ধুরা, আগে এখানে দেখতে পারছো চাষিরা এখানে বেগুন গাছ লাগিয়েছে। এখানে দেখো, জুম করে দেখানোর চেষ্টা করছি। তো ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো না, তাও দেখাচ্ছি তোমাদের। এখানে চাষি বন্ধুরা লাগিয়েছে, এখানে টমেটো রয়েছে, তার সাথে সাথে বেগুনও রয়েছে। কারণ এটা এক কথায় বলতে পারো সেচ জমি। তো বন্ধুরা, এখানে আমরা নদী বলছিলাম এই কারণে, তো আগে দেখতে পারছো ওই জায়গা থেকে আমি শ্যুট করেছিলাম, তো এখানে আমি ফাইনালি পৌঁছেছি। তো এখানে দেখতে পারছো এখানে নদীর মতন একদম, এখানে থেকে প্রায় 500 থেকে 1 কিলোমিটার, 1 কিলোমিটার ঠিক হবে না, প্রায় 800 মিটার অঞ্চল জুড়ে প্রায় নদী টাইপের আছে, মানে খাল ডোব আর কি, সেই কারণে নদী বলা হচ্ছিল। তো তোমরা কমেন্টে বক্সে জানিও তো এটা কি বলে। এটা আগে আরও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানের থেকে আবার শুরু হচ্ছে। এখানে দেখো, এখানে লাস্ট হয়েছে, ওই দিক থেকে শুটিং করে আসছিলাম, তো এখানে লাস্ট হয়েছে। তো এখানে পাথর রয়েছে, পাথরের পরের প্রান্তের জল আরও আছে। এখানে যেমনটা বলেছিলাম, এটা অনেকটা জায়গা জুড়ে এই ছোট্ট নদীটা অবস্থিত। তো এখানে দেখতে পাচ্ছ পাথর মতো রয়েছে। আগে একটা দেখতে পাচ্ছি এখানে ডোভা টাইপ আবার রয়েছে, তারপর আগে আবার রয়েছে, ঠিক আছে। যেমনটা বলেছিলাম যে এখানে এসে পর মুখ ধোবো, তাই ব্রাশ কোলগেট একবারে রেডি করে রেখেছিলাম। তো এখানে জলের অবস্থা দেখে একবারে বোঝা যাচ্ছিলো মুখ ধোয়া একবারে যাবে না, কারণ প্রচণ্ড আবর্জনা জীবাণু রয়েছে। কারণ এটা আমি রেগুলার আসি না এখানে, কারণ এক সপ্তাহ দু সপ্তাহ হয়ে গেলো তারপর এখানে আসছি। রেগুলারলি আমি মাঠ যাই। তো আজকে ভাবলাম, কারণ মাঠও আমাদের ঘর থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার, আর এই জায়গাও প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার, তাই ভাবলাম যে এদিকেই চলে আসি। বাট এখানে আসার পর দেখছি যে একবারে অবস্থা খারাপ জলের, তো এখানে মুখ তো ধোয়া যাবে না, তো এই কারণেই ঘর যাব, বাড়ি গিয়ে মুখ টুক ধুবো, ফ্রেশ হবো, তারপর দেখছি আজকে সকালে কি রয়েছে ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে ছোলা রয়েছে নাকি আজকে চা বিস্কুট দিয়ে কাজ চালাতে হবে, দেখা যাক। বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে তোমাদের দেখাচ্ছি। বাড়ি ফেরার সময় একটা জিনিস তোমাদের না দেখালো লয় সেটা ভাবলাম। তো বন্ধুরা, এর আগে দেখিয়েছিলাম যে মাঠে পিচ করেছিলাম সেই মাঠটায়, তো তোমাদের দেখাচ্ছি পিচটা, তোমরা দেখো সেই মাঠটাই বটে। তোমরা ভেবো না যে অন্য মাঠ দেখাচ্ছি, অন্য মাঠের পিচ, এটা ভেবো না, তোমাদের দেখাচ্ছি সেই কারণে। তো বন্ধুরা দেখো সেই মাঠটার বটে এটা, যেটা এর আগে রোদে পিচ করে গেছিলাম আমাদের সহপাঠী সব মিলিয়ে। তো সেই মাঠটায় দেখতে পাচ্ছ এখানে ঘাস টাস হয়ে গেছে, কারণ এখানে প্রায় 5-6 দিন হলো খেলা হয়নি। বাড়ি ফিরতে ফিরতে দেখলাম এখানে বেলগাছ আছে, তো বেলগাছের নিচে দেখলাম এখানে বেল রয়েছে কি না, তো বেল তো একটাও নেই। তো বন্ধুরা কোনো না কোনো দিন আসবো, এখানে নিয়ে যাব বেল। কারণ বন্ধুরা এখানে দেখো, আমি তোমাদেরকে বললাম ভিডিও শ্যুটের পর যে একবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাড়ি যেতে যেতে দেখো এত যে জিনিস, এটা তোমরা গ্রাম বাংলায় বসবাস যারা করে তারাই বুঝতে পারবে। বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে দেখলাম এখানে খাবার তো ভাই যেমনটা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো খাবার আছে। এখানে দেখো রুটি, তার পাশে খেজুর আছে, এবং এখানে দেখো বাটির মধ্যে দুধ রয়েছে। এখানে বন্ধুরা এবারে কম্পিটিটিভ এক্সামের পরীক্ষার জন্য এটা বই পড়ছি, এটা হচ্ছে সামান্য জ্ঞান চ্যাপ্টার, সামান্য জ্ঞান বিষয়টা। বন্ধুরা এখানে দেখো এটা হঠাৎ করে এই জিনিসটা পড়ে গেছে, একদম মানে ভালোভাবে এখানে স্ট্যান্ড করা ছিল না, হঠাৎ করে পড়ে গেছে। আর বন্ধুরা তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, বহুত বড় চুনা লাগে গেছে এখানে, দেখতে পাচ্ছ এখানে কাঁচের বাটি ছিল সেটা ভাঙে গেছে। কি হবে এখন ভগবান জানে, কি হয় এখানে, মা চেঁচাবে নাকি। সো বন্ধুরা আমি ফাইনালি ক্লাব চলে এসেছি আমাদের গ্রামের। এইখানে আমার ধুম 2 রাখা আছে, এক মূর্তি এখানে আছে, আর এক মূর্তি ভিতরে ঢুকেছে। তো এটা হচ্ছে ওভারভিউ আমাদের ক্লাবের, দেখান দিচ্ছি। আর সব জায়গায় আম গাছ, আমি তো বললাম আম এখন দেখতে পাচ্ছি বড় বড় আম ধরেছে, আমের সিজনও হয়ে গেছে। সব বন্ধুরা ভিতরটা দেখা দিচ্ছে তোমাদেরকে ক্লাবের, এ হচ্ছে ক্লাবের ভিতর।
বন্ধুরা এখানে কমেন্ট করে তোমরা নিচে জানিও যে এটা কি গাছ বটে। অনেকটা দেখতে এলোভেরার মতো লাগছে, গাছে ফুলও রয়েছে। বন্ধুরা এই মন্দিরটা আমাদের এই বাড়ির পাশে, এখানে দেখতে পাচ্ছ মন্দিরের পাশে এখানে গাঁদা ফুলের গাছ রয়েছে। তো মন্দিরটা অতটা বড় না, এভারেজ সাইজের মন্দির। এখানে দেখো।
এখানে দেখো আমার হাতে এখানে মাটির ভাঁড়টা, এখানে দেখো এটা মনে হচ্ছে অনেকটা যে ভাটি তন্দুরি চা যেটা দিয়ে করে ওইটা অনেকটা ওই রকমের মনে হচ্ছে, কিন্তু ওটা নয়। এটা হচ্ছে 30-40 টাকার দামে যে আইসক্রিম পাওয়া যায় মাটির ভাঁড়ের মধ্যে যেটা দেয় সেটাই বটে। এখানে রান্না হয়ে গেছে, কয়েক খাবার এখানে আছে। আর এখানে দেখতে পাচ্ছ গ্যাসের মধ্যে এখানে ভাত ফুটছে, তোমাদের দেখাই দিচ্ছি।
দেখো এটা ভাত ফুটছে। তো বন্ধুরা, এবার আমি স্নান করতে যাব। প্রায় এখন বাজে 1:15। তো স্নান করব, স্নান করে এসে খাওয়া দাওয়া করবো, তারপর দেখাচ্ছি তোমার সঙ্গে।
সো এটা হচ্ছে আজকে দুপুরের মেনু।
সো বন্ধুরা, আমি স্নান করে রেডি হয়ে গেছি, এবার খাবার খাবো। তো ভিডিওটা আর বড় করছি না, কারণ অনেক লেন্থি হয়ে যাবে ভিডিওটা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, চ্যানেল যদি প্রথমবার এসে থাকো তো সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এক নতুন ব্লগে, ততক্ষণের জন্যে take care, thank you for watching, bye.